আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, অল্প কিছু কটন থ্রি পিস রেডি করা কটন থ্রি পিস, প্রত্যেকটা সাইজ দেওয়া আছে। তো আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে আটশো টাকা করে, আরং বুটিক্সের থ্রি পিস। তো ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, যার যেটা ভাল লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন। তো কথা না বাড়িয়ে আমাদের ঠিকানাটা দেখাবো। আমাদের ঠিকানাটা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar. তো ফ্রেন্ডস প্রথমে এইটা দেখাচ্ছি, এটা চল্লিশ সাইজের, আটশো টাকা। নিচের প্যানেলটা দেখেন একদম আনকমন পিওর কটনের উপরে ফ্রেন্ডস, দেখছেন প্যানেলটা, নিচের প্যানেল গলাটা দেখেন সম্পূর্ণ পিওর কটন, একদম পিওর কটন, ফুল স্লিভ হাতা, ফুল স্লিভ হাতা। এবং এটার সাথে এইটা আছে প্যান্ট, প্যান্টটা রেডি করা, সাইজটা কিন্তু বলে দিয়েছি চল্লিশ সাইজ। আর এইটা হলো ফ্রেন্ডস, এটা হলো কটন, একদম পিওর কটনের ওনাটা, বিশাল বড় কটনের ওনাটা। এটার মধ্যে আরেকটা কালার আছে ফ্রেন্ডস, এটাও চল্লিশ সাইজ, যে এটাও চল্লিশ সাইজ, আরেকটা কালার, সেম জিনিস, একদম পিওর, একদম পিওর কটন, একদম পিওর কটনের উপরে দেখেন চমৎকার, একদম পিওর কটনের উপরে চল্লিশ সাইজের, এটারও চল্লিশ সাইজ, সাইজ যা আছে বলে দিচ্ছি। এটা প্যান্টটা ফ্রেন্ডস, আর এটা পিওর কটনের ওড়না, আটশো টাকা করে, আরং বুটিক্সের থ্রি পিস আটশো টাকা করে। তো ফ্রেন্ডস এই যে আপনাদের খুবই অর্ডার ছিল এই যে জিনিসটা, ওড়না খুব দেখতে মনে ওড়না আছে নাকি?
কালোটা
কালোটাতে তো, কালোটাতে তো ওড়না আছে নাকি? হ্যাঁ দে, ওড়না দে, দিলি দিলি খেলোয়াড়ি দিলি, ওড়না দিলি না,
ফুল
ওড়না দে বেটা।
ফুল ইয়ে দেন, ফুল সেট আপটা দিয়ে দেন।
হুম তো ফ্রেন্ডস এটা, এটা কি সাইজ আছে নাকি ওই জায়গায়?
আচ্ছা,
কয়টা সাইজ?
একটা কালো
ছেচল্লিশ,
হুম কালোর কয়টা সাইজ আছে দেখতো?
কালো দুটি,
কালো কত কত সাইজ?
দুইটা দেন,
ছেচল্লিশ, ছেচল্লিশ,
হ্যাঁ ছিচল্লিশ আর বিয়াল্লিশ দুইটা সাইজ। এটা হলো আমার হাতেরটা হলো বিয়াল্লিশ, ছিচল্লিশ আর বিয়াল্লিশ দুইটা সাইজ হবে। ওই দুটা কি সবুজ কালার? আর এটা হলো হুম এটা কালো।
একটা আছে চল্লিশ, এই একটা চল্লিশ, কালো, কালো,
চল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ, এই এই ড্রেসটার তিনটার সাইজ হবে।
ছেচল্লিশটা দুপাটা নাই, ছেচল্লিশটা দুপাটা নাই।
ছিচল্লিশটার দোপাট্টা নেই, আচ্ছা সমস্যা নেই, একটু এদিকে আসো তো। এই যে গলার কাজটা দেখেন, এই যে গলার কাজটা, আর এই যে প্যান্টটাও সুন্দর, প্যান্টটাও সুন্দর। এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, এটা গেল এটা। আর এটা, এটার কোনো আছে ওই জায়গায়? এটার আছে দেখতো সাইজ কি কি আছে। এটা আছে ছিচল্লিশ সাইজ, এটা পিওর কটনের উপরে, এটা ছিচল্লিশ সাইজ। সাইজ কত?
ছেচল্লিশ,
এটা ছিচল্লিশ, ছিচল্লিশ সাইজই। তুমি ধরো ওদিকে, এটা ছিচল্লিশ সাইজ, অনেক সুন্দর, অনেক বড় কিন্তু ছিচল্লিশ সাইজটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
যেগুলোর সাথে ওড়না সালোয়ার থাকবো না ওগুলো আলাদা করবা। এটা হলো কটনের ওড়না, এগুলা পঁচিশশো টাকার ড্রেস ফ্রেন্ডস, রেডি করা আমরা দিচ্ছি আটশো করে, ছিচল্লিশ সাইজ। সাদাটার কোনো কালার আছে এই জায়গায়? সাদাটা আর আছে?
সাদা এক পিস, সাদা এক পিস।
সাদা এক পিসি না? সাদাটা হলো ছিচল্লিশ সাইজ, সাদাটাও ছিচল্লিশ সাইজ ফ্রেন্ডস, একদম পিওর কটন, পিওর কটন, একদম পিওর কটনের উপরে। এটা হলো প্যান্টটা, সালোয়ারটা, এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস। এগুলোর প্রাইস পড়বে আটশো টাকা করে। তো বটল গ্রিনের কালার আছে, বটল গ্রিন আছে আরো।
একটা আছে
সাইজ কত?
ছেচল্লিশ,
ছিচল্লিশ আর বিয়াল্লিশ সাইজ। এটা আমার হাতেরটা হলো বিয়াল্লিশ সাইজ, এটার মধ্যে আরেকটা সাইজ দেওয়া যাবে ছিচল্লিশ সাইজ, আরেকটা সাইজ দেওয়া যাবে ছেচল্লিশ সাইজ। যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এই যে ওড়না আর এই যে প্যান্টটা, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। এই তিনটা ড্রেস আছে, ড্রেস তিনটা সুন্দর, বিয়াল্লিশ সাইজের, একদম পিওর কটন, একদম পিওর আরং বুটিক্স কটনের উপরে বিয়াল্লিশ সাইজের ফ্রেন্ডস, সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট বিয়াল্লিশ সাইজের, হাতাও সুন্দর। এবং এটার সাথে মনে হয় কন্ট্রাস্ট করা, প্যান্টটা কন্ট্রাস্ট করে দিছে, এই যে প্যান্টটা কন্ট্রাস্ট করে দিছে। আর ওড়নাটা পিওর কটন, ওড়নাটা পিওর কটন, একদম রেডি করা থ্রি পিস পাচ্ছেন আপনারা আটশো টাকা করে। এগুলো আড়ংয়ের থ্রি পিস, কাপড়ের কোয়ালিটি অনেক হেভি। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, এটাও ছিচল্লিশ সাইজ, এগুলো তো অ্যাভেলেবেল নাই না।
গোল্ডেন আছে,
হুম,
এটা
এই দেখেন, এটাও ছিচল্লিশ সাইজ, এটাও ছিচল্লিশ সাইজ, এটাও ছিচল্লিশ সাইজ।
চৌচল্লিশ,
আর এটার প্যান্টটা হলো যে এটা, এটা হলো প্যান্টটা অনেক সুন্দর, আর একদম পিওর কটন ওড়না, একদম পিওর কটন ওড়না। প্রাইস পড়বে আটশো টাকা, প্রাইস পড়বে আটশো টাকা। গোল্ডেনের এটা কত? এটা হলো বিয়াল্লিশ, আর ওটা কত?
চুয়াল্লিশ,
চুয়াল্লিশ,
বিয়াল্লিশ আর চুয়াল্লিশ, দুইটা সাইজ হবে, একদম পিওর কটন। বিয়াল্লিশ আর চুয়াল্লিশ দুইটা সাইজ হবে, অনেক সুন্দর, একদম পিওর কটনের উপরে ফ্রেন্ডস। চমৎকার থ্রি পিস, চমৎকার থ্রি পিস। এটা প্যান্টটা সবগুলোরই একরকম, আর এই যে ওড়নাটা ফ্রেন্ডস, বিয়াল্লিশ আর চুয়াল্লিশ, দুইটা সাইজ হবে, দুইটা সাইজ হবে, দুইটা সাইজ হবে।
চুয়াল্লিশ,
দেখতে এই ড্রেসটার সাইজ আছে নাকি? এই ড্রেসটা সবচেয়ে বেশি চাইতেছে, এটা সাইজ বেশি থাকলে ভালো। এটা চল্লিশ সাইজ, ওখানে কত কত সাইজ আছে?
আটত্রিশ আছে দুইটা, চৌচল্লিশ আছে একটা।
আটত্রিশ আছে, আর চৌচল্লিশ আছে, আটত্রিশ আছে, আর চল্লিশ আছে, তিনটা সাইজ, তিনটা সাইজ ফ্রেন্ডস। চৌচল্লিশ, আটত্রিশ আর চল্লিশ, চৌচল্লিশ, আটত্রিশ, চল্লিশ, তিনটা সাইজে হবে এটা। এটার তিনটা সাইজ হবে। এটার প্যান্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক হেভি, আর একদম কটন ওড়না, কটন ওড়না ফ্রেন্ডস, এই যে একদম কটনের ওড়না। প্রাইস পড়বে আটশো টাকা, প্রাইস আটশো টাকা। এই মালটা একটু আছে নাকি?
হুম হুম এটা ছিচল্লিশ সাইজ। ওটা কত?
চল্লিশ।
চল্লিশ এবং ছিচল্লিশ সাইজ দুইটা হবে, চল্লিশ এবং ছিচল্লিশ সাইজ দুইটা হবে। আসেন, চল্লিশ এবং ছিচল্লিশ সাইজ দুইটা হবে। এটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, একদম পিওর কটন থ্রি পিস। এটা ওড়নাটা আর এটা হলো আপনার প্যান্টটা, একদম সুন্দর আরং বুটিক্সের। তারপরে এটা দেখতে আছে নাকি? এটা এটা নাই না, এটা একটাই আছে। এটা হলো ছিচল্লিশ সাইজ, এটা ছিচল্লিশ সাইজ, অনেক সুন্দর দেখেন, এই যে ছিচল্লিশ সাইজ, আটশো টাকা করে, আটশো টাকা করে। এটা সালোয়ার কই
সালোয়ার এটা অন্য
ইয়া নাই, এটা আলাদা রাখতো। তো ফ্রেন্ডস এইটা হলো ছিচল্লিশ সাইজের, এটা আছে ওই জায়গায় ছিচল্লিশ সাইজ আছে ওই জায়গায়,
ছেচল্লিশ নাই, ছত্রিশ, ছত্রিশ এটা।
সরি ছত্রিশ সাইজ, ছত্রিশ সাইজ, এটা ছত্রিশ সাইজ, এটা কালো কালার না, ছত্রিশ সাইজ কালো কালার। এটা হবে, এটা হবে প্যান্টটা ছত্রিশ সাইজ। আর এটা হবে ফ্রেন্ডস একদম কটন ওড়না, এটা আছে কটন ওড়না, একদম কটন ওড়না, প্রাইস আটশো টাকা করে। এই ড্রেসটার আছে ওখানে একটাই না। এটার সাইজটা হলো আটত্রিশ সাইজ, এটার সাইজটা হলো আটত্রিশ সাইজ, এটার সাইজটা হলো আটত্রিশ সাইজ ফ্রেন্ডস, সুন্দর। এই দেখেন, ওয়াও চমৎকার, একদম গলা টলা কাজ করা, ফুল স্লিভ হাতা, ফাইন। এটা হলো ওড়নাটা আর এটা হলো ফ্রেন্ডস প্যান্টটা, প্রাইস পড়বে আটশো টাকা। এটা আছে, আছে এটা, এটা আছে হলো ছিচল্লিশ সাইজ, ছিচল্লিশ সাইজ, দশ ভিডিও করতেছি পরে কথা বলবো। এটা আছে ছিচল্লিশ সাইজ, ছিচল্লিশ সাইজ, এটা ছিচল্লিশ সাইজ, অনেক সুন্দর দেখেন।
হলুদ হলুদ হ্যাঁ,
এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার সাইজটা হলো ছিচল্লিশ, ছিচল্লিশ সাইজ।
আরো তো অন্য কালার।
এটা হলো ওড়নাটা আর এটা হলো ফ্রেন্ডস প্যান্টটা, এটা হলো প্যান্টটা, অনেক সুন্দর, ছিচল্লিশ সাইজ।
বিশ পঁচিশটা দেওয়া যাবে না? নাই, বিশ পঁচিশটা কাস্টমার আছে।
এটা, এটা দেখতে হয়, তুই এদিকে আয়। এটা দেখ, এটা দেখ, এটা দেখ আছে নাকি, এটা, এটা দেখ আছে নাকি। এটা আটত্রিশ সাইজের, এটা আছে আটত্রিশ সাইজের, এটা একটাই আছে আটত্রিশ সাইজ, আটত্রিশ সাইজ। এটার ফ্রেন্ডস এই যে প্যান্টটা, এটা অনেক সুন্দর প্যান্ট, আর এই যে ওড়না, এই যে ওড়না আটত্রিশ সাইজের প্যান্ট আর ওড়না আটত্রিশ সাইজের, আটত্রিশ সাইজের,
ভাই, হলুদের গায়ে হলুদের সুতির কাপড় আছে, এটা কোন পাশে পাবো?
আটত্রিশ সাইজের।
করে পাবো?
এটা হলো আটত্রিশ সাইজ, এটাও আটত্রিশ সাইজ।
কত সিএম ভাই?
সিয়াম তোর হাতের সাইজটা কত?
চল্লিশ,
আটত্রিশ সাইজ। এই দেখেন এটা, এটা ময়লা দিয়ে এটা, এই যে সালোয়ার ওড়না আটত্রিশ সাইজ, ওটা চল্লিশ সাইজ না, এটা চল্লিশ সাইজ, ওটা চল্লিশ, আর এটা হলো চুয়াল্লিশ সাইজ। চল্লিশ আর চুয়াল্লিশ সাইজ ফ্রেন্ডস, চল্লিশ আর চুয়াল্লিশ সাইজ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা হলো সালোয়ারটা, আর এই যে ওড়নাটা ফ্রেন্ডস। এই মালটা দেখতো আছে একটা পিস, সাইজ কত?
চৌচল্লিশ,
চৌচল্লিশ আর চল্লিশ দুইটা সাইজ হবে, চৌচল্লিশ আর দুইটা সাইজ হবে, চৌচল্লিশ আর চল্লিশ, মাত্র আটশো টাকা। সুন্দর থ্রি পিস। এই যে এটা হলো প্যান্ট আর পিওর কটনের ওড়না, আটশো টাকা, আটশো টাকা। এটা আছে বিয়াল্লিশ সাইজের, বিয়াল্লিশ সাইজ, সম্পূর্ণ মিরর করা, সম্পূর্ণ মিরর করা, পিওর কটনের উপরে বিয়াল্লিশ সাইজ। এটা রয়েছে ওড়নাটা একদম কটনের ওড়না, অনেক সুন্দর কটনের ওড়না। আর এই যে প্যান্ট, আটশো টাকা প্রাইস। এটা আটত্রিশ সাইজ, এটা আটত্রিশ সাইজ ফ্রেন্ডস, চমৎকার একটা আটত্রিশ সাইজ, আটত্রিশ সাইজ।
সাইজটা কত
দেখতো সাইজ কত?
বিয়াল্লিশ।
আটত্রিশ আর বিয়াল্লিশ দুইটা সাইজ আছে, আটত্রিশ আর বিয়াল্লিশ দুইটা সাইজ আছে। এটা এটা হলো ওড়নাটা আর এটা হলো প্যান্ট। আটত্রিশ আর বিয়াল্লিশ দুইটা সাইজ আছে। এটা হলো বিয়াল্লিশ সাইজের, এটা হলো বিয়াল্লিশ সাইজের। এই দেখেন, ওয়াও চমৎকার, অনেক সুন্দর, বিয়াল্লিশ সাইজের, এটার একটাই আছে। এই দেখেন এটা প্যান্ট আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, কটনের ওড়না, আটশো টাকা। এই যে আরেকটা সুন্দর একটা ড্রেস আটত্রিশ সাইজের আছে, আরো অনেক সুন্দর। ওই ডিজাইনটা কি দেওয়া হয়েছিল?
হুম হুম।
হ্যাঁ, ও অনেক সুন্দর। এটা হলো আটত্রিশ সাইজ, অনেক সুন্দর এবং চমৎকার মিরর করা আছে, মিরর করা আছে। এটা ওড়নাটা আর এটা হলো প্যান্ট, এটা হলো প্যান্ট। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর দেখেন। এটা হলো আটত্রিশ সাইজের ফ্রেন্ডস, অনেক সুন্দর, গলাটা অনেক সুন্দর কারুকাজ কারুকাজ করা। আর এটার প্যান্টটা হলো ফ্রেন্ডস, এই যে এইটা হলো প্যান্ট আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এটার ওড়না নাই, রাখতো।
তো ফ্রেন্ডস এই একটা ড্রেস আছে চুয়াল্লিশ সাইজ, এই একটা ড্রেস আছে চুয়াল্লিশ সাইজ, হুম এটা চুয়াল্লিশ সাইজ। এটা সাইজ কি কি আছে?
বিয়াল্লিশ, চল্লিশ,
ওই যে পিছনে একটা আছে,
চল্লিশ,
এটা সাইজ আছে হলো চুয়াল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, তিনটা সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা সাইজ হবে। প্যান্টটাও সুন্দর, এই যে প্যান্টটাও সুন্দর, পায়ে অনেক সুন্দর প্রিন্টিং করা আছে, আর একদম কটন ওড়না। প্রাইস আটশো টাকা। এটা কি টু পিস নাকি?
হুম।
বাদ দাও। তো ফ্রেন্ডস এটাও আছে একদম, এটা সাইজটা হলো ছিচল্লিশ সাইজ, ছিচল্লিশ সাইজ, অনেক সুন্দর ছিচল্লিশ সাইজ। এটা হলো আপনার প্যান্টটা, আর এটা হলো কটনের ওড়না, অনেক সুন্দর ছিচল্লিশ সাইজ। এটা আছে আরো ফাইন, আরো ফাইন ফ্রেন্ডস, ওয়াও, একদম লাক্সারি পার্টি থ্রি পিস। এটা সাইজটা হলো চল্লিশ সাইজ, এটা সাইজটা হলো চল্লিশ সাইজ, অনেক সুন্দর একটা চল্লিশ সাইজ। এটা হলো প্যান্ট, এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস। এটা আছে, এটা আছে চুয়াল্লিশ সাইজ, এটা আছে চুয়াল্লিশ সাইজ ফ্রেন্ডস, এটা আছে চুয়াল্লিশ সাইজ, অনেক সুন্দর একটা চুয়াল্লিশ সাইজ, অনেক সুন্দর একটা চুয়াল্লিশ সাইজ। এই যে প্যান্ট আর এই যে ওড়নাটা ফ্রেন্ডস, এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা সাইজটা হলো চল্লিশ সাইজের, এটা সাইজটা হলো চল্লিশ সাইজের। এই যে প্যান্ট আর এই যে ওড়নাটা ফ্রেন্ডস, কটনের, একদম পিওর কটন। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা সাইজ কুড়ি, চুয়াল্লিশ সাইজ, এটা সাইজটা চুয়াল্লিশ সাইজ হবে। এই দেখেন, ওয়াও চমৎকার চুয়াল্লিশ সাইজের। আপা এগুলা এইভাবে করলে সব নষ্ট হয়ে যাবে আপা। এটা সালোয়ার, এটা ওড়নাটা, কারণ আমরা এই যে অনেক সালোয়ার ওড়না হারাইছি এই কারণে। এটা আছে আটত্রিশ সাইজ, এটা সাইজ কি কি আছে?
চল্লিশ, চৌচল্লিশ,
চৌত্রিশ আছে,
চল্লিশ চল্লিশ।
চল্লিশ, চৌচল্লিশ।
আটত্রিশ, চল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজ হবে। আটত্রিশ, চল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজ হবে। এই যে প্যান্ট আর এটা ওড়না, যেটা যেটা সাইজ আছে আমি বলে দিচ্ছি আপনাদের। এটাও সুন্দর, এটা চল্লিশ সাইজের, চল্লিশ সাইজের, অনেক সুন্দর একটা থ্রি পিস, অনেক একদম পিওর কটনের উপরে, অনেক সুন্দর। এগুলো আড়ঙে যাইবেন দেখবেন কয় টাকা দাম আছে, আড়ঙে যাইবেন দেখবেন কয় টাকা দাম আছে। যে প্যান্ট, ও সরি ওটা ওড়না, এই যে এটা প্যান্ট, কয় টাকা দাম আছে।
এটারও মনে হয় নাই, এটারও মনে হয় নাই, মানে এগুলোর ইয়া নাই, এগুলো আলাদা রাখিস তো, এগুলো আলাদা রাখিস। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।